হ্যালো এভরিওয়ান, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ ছিল আমার মেয়ের স্কুলে রেজাল্ট দেওয়ার দিন। রেজাল্ট তো অনেক আগেই বেরিয়ে গেছে, তোমরা জানো, কিন্তু আজ ছিল ওদের মার্কশিট দেওয়ার দিন। মার্কশিটটা ওরা এখনও হাতে পায়নি। ওদের স্কুলে যেহেতু মানে ভোটের ক্যাম্প বসে ওখানে, মানে যারা বাইরে থেকে আসে আর কি, তারা ওখানে থাকে মিলিটারিরা, সেই জন্য ওদের একটু দেরিতে এবার মার্কশিটটা পেলো। অনেক স্কুল দিয়ে দিয়েছে, কিন্তু ওরা একটু লেটেই পেয়েছে। তা মার্কশিটটা আনতে যাবে, স্কুলে ড্রেস পরছিল, তাই এই স্কুল ড্রেসটা পরা কিন্তু আজকে ওর জন্য লাস্ট একদম। আজকে যেহেতু ওদের মার্কশিট দেবে, ফুল ইউনিফর্ম পরে স্কুলে যেতে বলেছিল। তা আমি সেই স্কুল ড্রেস পরাটা তোমাদের সাথে শেয়ার করলাম একটু। আর এদিকে সকালে কী খেয়ে যাবে, ও ছোটোবেলা থেকে তো দুধ খেয়েই যায়, তা দুধটা খেয়ে ও স্কুলে চলে যাচ্ছিলো।
খায় না এই শিশু বয়সে ইউনিফর্ম।
আমি ওদিকে ওর বাবার সকালে ওটস, ছানা যা যা খায় আর কি করে দিয়েছিলাম।
দুধ চা খা, দুধ খা, স্কুল যা, লজ্জায় পড়া, দুধ খায় না, করতে করতে বেরোবার জন্য এখন আমার বেবি কপি কলেজ যাবে, কলেজ।
তা দুধ খাওয়ার সময় সবসময় এরকম করে, ছোটোবেলা থেকে স্কুল যাওয়ার সময় দুধটা খেতে দিলেই তখন এরকম করে। এমনি সময় বাড়িতে থাকে কিছু করে না, স্কুল যাওয়ার সময় দুধটা খাওয়ার সময় কেন এরকম করে আমি এখনও বুঝতে পারলাম না।
স্কুল ইউনিফর্মটা লাস্ট টাইম পরা, এরপরে যাবে কলেজ, কলেজ ইউনিফর্ম। তোমাদের আবার নতুন ভিডিও দেবো কলেজ ইউনিফর্মে।
তা ওর সাথে আমিও চলে গেলাম, কারণ এই ঠাকুর নমস্কার করে বেরিয়ে পড়লো। ওকে আমি অটোতে তুলে দিয়ে তারপরে আমি বাজার করে নিয়ে চলে আসবো। ও অটো থেকে নেমে একাই মেট্রো ফেট্রো ধরে নেবে। ছাতাটা যথারীতি প্রত্যেকবারের মতো ভুলে গেছিলো নিতে, আমি দিয়ে দিলাম ছাতাটা। ঠাকুর প্রণাম করে বেরিয়ে গেল স্কুলের জন্য। এই মা মেয়ে দুজনে মিলে যাচ্ছি রাস্তা দিয়ে। তা ওকে আমি রাস্তাটা পার করে অটোতে উঠিয়ে দিয়ে চলে আসবো। ও ওখান থেকে মেট্রো ধরে নেবে। এই আমাদের রাস্তার ওপারেই অটো স্ট্যান্ড, মানে অটো স্ট্যান্ড না সরি, অটো আসবে। তা আমাকে রাস্তা পার করার আগেই আমি অটো পেয়ে গেছি। এই যে অটোটাকে একবারে দাঁড় করিয়ে রেখেছি, অটোতে উঠে গেল।
যা যা বলছি সব ঠিক করে করে
ও সোজা মেট্রো স্টেশন চলে যাবে, এখান থেকে অটো করে তারপরে ওখান থেকে মেট্রো নিয়ে নেবে। ওকে অটোতে তুলে দিয়ে আমি চলে আসছি বাজারের দিকে। বাজার থেকে নিয়ে নেব অল্প একটু ট্যাংরা মাছ, একটু চিকেন নিয়ে নিলাম, আর অল্প একটু সবজি নিয়ে নিলাম, আর ওই বাসন মাজার সাবান টাবান যা যা লাগে ওগুলো সব নিয়ে নিলাম। এবার সব কিছু নিয়ে বাড়ি চলে আসলাম।
বাজার থেকে এসে পড়লাম, বিছানাপত্র পরিষ্কার করে এবার রান্নাঘরে ঢুকতে হবে। আবার আসছি একটু পরে।
জামা কাপড় ছিল ছাদে, ওগুলো তো এনে ভাঁজ করে রেখেইছিলাম। আর এদিকে ছিল হচ্ছে আগের দিন যে আমি লোকনাথ পুজোর জন্য আমি গিয়েছিলাম এক বাড়িতে, সেই জামা কাপড়গুলো একটু ভাঁজ টাজ করে রাখছিলাম। ছাদ থেকে এনে ওগুলো একটু শুকিয়ে টুকিয়ে নিয়ে ভাঁজ করে রাখছিলাম। এই যেগুলো নিয়ে আসলাম। আচ্ছা আরেকটা কথা, আমরা কিন্তু গরমে ফ্রিজের জল খাই না, কেউই খাই না, আমরা ফ্রিজের জল থাকেই না। আমরা খাই, আমি আর আমার মেয়ে, এই বড় যে জারটা দেখতে পাচ্ছ না, মাটির কুজো, ওটার জল খাই। আর আমার হাজব্যান্ডের এটা, কারণ ওর তো মাপা জল থাকে, তাই ওকে ওটা আলাদা করে দেওয়া হয়। ওখানে এক লিটার জল ও মেপে খায়। কারণ যারা কিডনি পেশেন্ট থাকে, ডায়ালিসিস পেশেন্ট থাকে, তারা দিনে এক থেকে এক লিটারের বেশি জল খেতে পারবে না।
এই বিস্কুটটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট বিস্কুট। মানে আমি এত ভালো খাই, এত ভালো খাই, পুরো মনে হয় যেন নেশার মতন।
আর এই একটা বিস্কুট বাজার থেকে নিয়ে আসলাম, গার্লিক টোস্ট। এটা আমার ভীষণ পছন্দের একটা বিস্কুট, মানে নেশার মতন হয় আমার বিস্কুটটা,
মানে আমি নেশা ছাড়তে পারবো কিন্তু বিস্কুটটা ছাড়তে পারবো না। মানে আনা হয় না বেশি, যতই বলি ছাড়তে পারবো না, বেশি আনা হয় না, যেহেতু টোস্ট তো টোস্ট তো জানোই বেশি খাওয়া ঠিক না, তো বয়সের জন্য মাঝে মাঝে আনা হয়।
প্রচণ্ড ভালোবাসি এই বিস্কুটটা।
কিন্তু যেদিনই আনা হয় একদিনে এক প্যাকেট শেষ। যেমন আমি ভালো খাই তেমন মেয়ে ভালো খায়, দুজনে খেয়ে পুরো শেষ করে দেয়।
এই মাংস নিয়ে এসেছি, মাছের ডিম নিয়ে এসেছিলাম অল্প, আর নিয়ে এসেছিলাম হচ্ছে ট্যাংরা মাছ। ওগুলো ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিলাম। তারপরে ওই গার্লিক টোস্ট দিয়ে একটু দুধ খেয়ে নিলাম।
দারুণ লাগে।
এরপরে আমি রান্না বান্না সারতে সারতে ও স্কুল থেকে চলে আসলো সব কিছু নিয়ে। স্কুলের সব কাজ শেষ, বন্ধুদের সাথে কী হয়েছে, টিচাররা কী বলেছে, সব কিছু সেই ছোটোবেলার মতন এখনও পর্যন্ত। এটা ও মানে সারা জীবনই ও যখনই স্কুল থেকে যত দিন মানে স্কুলে পড়েছে, বাড়িতে আসার পর আমার সাথে স্কুলে কী কী হয় না হয় খুব মানে গল্প করে। এটা হয়তো তোমাদের মেয়েরাও করে, কারণ আমিও যখন ছোটো ছিলাম আমিও।
এখন কাছে মোমো ভিডিওটা অন করি না, আর সেরকম কিছু দেখানোর নেই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।
তা আমার সেদিন দেখানোর মতো সেরকম কোনো কিছু ছিল না, তাই ব্লগটা আমি এখানে ছোটো করেই শেষ করলাম। এই ছিল ওর স্কুলে বন্ধুদের সাথে কিছু পিকচার। তো ও তো ভিডিও করে মানে করে আনেনি, তা ওর বন্ধুদের সাথে কিছু পিকচার আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। খুবই মিশ মানে তোমাদেরও কিছু ছোটোবেলার কথা মনে পড়বে, তোমাদের বাচ্চাদেরও মানে জিনিসগুলো দেখে খুব মানে ইয়ে লাগবে যে মানে ওদের সাথে তুমি তোমরা রিলেট করতে পারবে আমার এই পিকচারগুলো। তা মানে ওরা যে বন্ধু, এই বন্ধু দুটো যে আছে, ওরাও একদম ওর লোয়ার ইনফ্যান্টের বন্ধু, ওদের সাথে মানে পুরো লোয়ার ইনফ্যান্ট থেকেও পড়েছে।
এই ছিল ওর বন্ধু বান্ধবের পুরো টিমটা, আর এই ছিল ওর স্কুল। তা আমার ব্লগ যদি তোমাদের ভালো থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।